আজকের এই প্রতিবাদ সভার সঞ্চালক এবং আমাদের শ্রমিক সংগঠনের দুর্গাপুরে যে কোর কমিটির অন্যতম সদস্য মানস অধিকারী মহাশয়কে ধন্যবাদ। তিনি আপনাদের কাছে ব্যাখ্যা করে দুটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি তার বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে খালি স্মরণ করিয়ে দিতে চাই। এক, দুর্গাপুরে যে কোনো সংগঠনে শ্রমিক সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই এই প্রতিবাদ সভা যা আজ থেকে আমাদের নেত্রীর আহ্বানে শুরু হচ্ছে, তার প্রথম দিনেই দুর্গাপুরের বুকে সংগঠিত করেছেন আমাদের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কোর কমিটি, তার জন্যে তাদের ধন্যবাদ জানাই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তিনি বলেছেন যে কেন্দ্রে যে বিজেপি পরিচালিত, ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, যারা কেন্দ্রীয় স্তরে বিভিন্ন আইন প্রণয়ন করেন এবং তা রূপায়িত করার দায়িত্ব নিজেরা অনেক সময় যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে তার যে বিন্যাস এবং তার যে আইনি ব্যবস্থা, তাকে প্রায় সম্পূর্ণভাবে বিপর্যস্ত করে নিজেরা নিজেদের মতন করে রূপায়িত করার চেষ্টা করেন। সেই কেন্দ্রীয় সরকার শ্রমিক বিরোধী বিভিন্ন আইনের সহায়তায় পুঁজিপতিদের প্রতি তাদের যে আনুগত্য, শ্রমিক বিরোধী তাদের মনোভাব, তাকে বারংবার তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেহেতু আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম দিন থেকে যে কোনো বঞ্চনার বিরুদ্ধে গর্জে ওঠেন এবং আজও উঠেছেন। এই শ্রম কোড তিনি প্রত্যাখ্যান করেছেন। আমাদের আইনমন্ত্রী, এই জেলার আমাদের অভিভাবক শ্রদ্ধেয় মলয় ঘটক বিভিন্নভাবে এই জেলার প্রতি প্রান্তে এবং সারা রাজ্যে এই কথা সদর্পে ঘোষণা করেছেন। আমাদের আইএনটিটিইউসির রাজ্য সভাপতি শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রদ্ধেয় সাংসদ, তিনি বহুবার সংসদে এবং সংসদের বাইরে অত্যন্ত সুদৃঢ়ভাবে রাজ্যের বিরোধিতা এই শ্রম আইনের শ্রমিক স্বার্থে করার কথা বারংবার ঘোষণা করেছেন। শুধুমাত্র আমরা যে এই কেন্দ্রে বিজেপি পরিচালিত সরকারের দ্বারা রাজ্যের আমার বিশেষ করে যারা পিছিয়ে পড়া, অর্থনৈতিকভাবে দুর্বল আমার ভাই বোনেরা, তারা সর্বাত্মক বঞ্চনার সম্মুখীন হচ্ছেন তা নয়, তারা বিভিন্নভাবে বাংলাকে কুলসিত করা, বঞ্চিত করা এবং অধুনা নিদর্শনে আমরা হতবাক যে ভাষা আন্দোলনের কথা বললে আমরা 1947 থেকে 1956 সাল অবধি যে লাগাতার আন্দোলন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেছিলাম, মাতৃভাষাকে রক্ষা করার জন্যে যেভাবে তাদের ওপর একটি ভাষা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছিল, তার বিরুদ্ধে সেই আন্দোলনের কথা আমাদের মাথায় আসে। আর কি আসে? আমাদের স্বদেশে কাছাড়ে বরাক উপত্যকায় যখন 1960 সালে আসাম সরকার বিমলা প্রসাদ চলিহার নেতৃত্বে যখন উত্থাপন করেন যে আসাম রাজ্যে অহমিয়াকে, অর্থাৎ কিনা অসমীয় ভাষাকে তাদের রাষ্ট্রভাষা একমাত্র হিসেবে ঘোষণা করার জন্যে বিল উপস্থাপন করেন, তখন সারা আসামের বাংলাভাষী মানুষরা, বিশেষ করে বরাক উপত্যকায়, অর্থাৎ শিলচর কাছাড় জেলায়, তারা এক সর্বক্ষয়ী আন্দোলনের সূচনা করেন। সেই আন্দোলন, আগেকার ভাষা আন্দোলন পার্শ্ববর্তী রাষ্ট্রে যেরকম হয়েছিল, এখানেও আমাদের ছাত্র এবং যুবরা মূল অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। সেই আন্দোলনে শিলচর রেলওয়ে স্টেশনে 2000, মাফ করবেন, 1961 সালের 19শে মে, 18ই মে রাত্রির থেকে সারা শিলচরে রাস্তা স্তব্ধ হয়ে যায় এবং শিলচর রেল স্টেশন জনতায় সম্পূর্ণ ভর্তি হয়ে সোচ্চারিত হয়ে ওঠে মাতৃভাষা রক্ষা করার স্বার্থে। অর্থাৎ বাংলা ভাষাকে চলবে, কারণ যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ তারা কাকে পাশে পান, কোন নেত্রী তাদের সব সমস্যার সমাধান করার জন্যে দিবারাত্র চেষ্টা করেন, তার সৈনিকরা কিভাবে মানুষের পাশে দাঁড়ান, সব উপলব্ধি করে পরপর তিনবার যেভাবে উত্তর উত্তর বেশি জনসমর্থন দিয়ে তাকে প্রশাসনিক দায়িত্বে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছিলেন, তার থেকে 2026-এ নিশ্চিতভাবে কেউ বিচ্যুত হবেন না এবং এই আন্দোলন চলতে থাকবে। আমরা আমাদের অধিকার থেকে এতটুকু বিচ্যুত করতে দেব না। যে কোনো প্রকৌশল বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তার মদতে, তার দলের মাধ্যমে পশ্চিমবঙ্গের ওপরে যে ধরনের অত্যাচার এবং অপমান করার চেষ্টা করুন, তা আমরা ব্যাহত করব। আপনাদের সকলকে এই আন্দোলনে আহ্বান জানিয়ে, যারা এখানে সশরীরে উপস্থিত হননি, কিন্তু এই সংবাদ, এই আমাদের যে মাইক ব্যবস্থা, এই শব্দযন্ত্রের মধ্যে দিয়ে যারা শুনতে পাচ্ছেন, তাদের সকলকে সচেতন হতে অনুরোধ করব এবং এই আন্দোলনে শরিক হয়ে আমাদের নিজেদের ভাষা, নিজেদের নাগরিকত্ব রক্ষা করার স্বার্থে একসঙ্গে সবাই মিলে সোচ্চারিত হওয়ার জন্যে অনুরোধ জানাবো। এই কথা বলে আপনাদের সকলকে আর একবার আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের আইএনটিটিইউসির যারা এখানে কর্মকর্তা, সেই সদস্যদের যারা আজকের এই সূচনাতেই এই সভার আয়োজন করেছেন, তাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএনটিটিইউসির সভাপতি রাজ্য স্তরে ঋতব্রত ভাই ঋতব্রত জিন্দাবাদ।
আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপবাবুকে অনেক অনেক ধন্যবাদ। উঠবেন না, আমরা শেষ লগ্নে এসে পৌঁছেছি, আর হয়তো মিনিট 10।
আমাদের এখানকার নাগরিকরা কাজে যাচ্ছেন, জীবন জীবিকার জন্য যাচ্ছেন, এরকম আমাদের রাজ্যেও পশ্চিমবঙ্গে বহু রাজ্যের মানুষ এখানে জীবন জীবিকা রোজগার করতে আসেন। তো তাদের প্রাথমিকভাবে বাংলায় কথা বললেই, বিশেষ করে যারা আমাদের শ্রমিক ওখানে বিভিন্ন রাজ্যে আছেন, তাদের পুলিশ বন্দি করছে এবং যেসব স্বীকৃত পরিচয়পত্র আছে সেগুলোকে তারা গ্রহণ করছেন না, স্বীকৃতি দিচ্ছেন না, তারা তাদের বন্দি করে রাখছেন এবং বেশ কয়েকজনকে তার ভেতরে সন্দেহ বশে তারা বাংলাদেশি বলে চিহ্নিত করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। আবার যখন আমরা খবর পাচ্ছি, রাজ্য প্রশাসন যখন তীব্রভাবে তাদের বা ওইসব রাজ্যের প্রশাসকদের সঙ্গে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন এবং তথ্য এবং যেসব পরিচয়পত্র তারা আগে দেখিয়েছিলেন সেগুলো যখন রাজ্য সরকার পাঠাচ্ছেন, তখন আবার তারা তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন। এতে একটা জিনিস প্রমাণিত হয় নিশ্চিতভাবে যে যাদের পাঠিয়েছিলেন তারা ভারতীয় নাগরিকই ছিল, খালি বাংলা ভাষায় কথা বলছেন বলে এই বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে তাদের অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদের বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা প্রাথমিকভাবে বাংলা ভাষার অপমান। সেই জন্যে ভাষা আন্দোলন নামে আজ থেকে আমরা লাগাতার এই আন্দোলন এই রাজ্যে আমাদের নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন শুরু করেছি। আজকে দুর্গাপুরে এখানে শ্রমিক সংগঠন এই পথসভার ব্যবস্থা করেছিল এই আন্দোলনেরই একটি অংশ হিসেবে। সেইটাই আজকে আমরা সকলে এসেছিলাম এখানে যোগ দিতে।
Thank you, sir. এই স্যার, বাঁ দিকে স্যার।